বাড়িতে অনেক সময় মিষ্টি থাকে না, অথচ অতিথি চলে এলো, তখন চটজলদি উপায় কি করবেন? ছানা কাটিয়ে এইভাবে যদি মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। বাড়ির তৈরি জিনিস অবশ্যই সমস্ত কেমিক্যাল ছাড়া এবং খুব ভালো হয় খেতে। চটজলদি উপায় কিভাবে তৈরি করবেন সেটাই আজ দেখাবো, চলুন তাহলে। আমি এখানে 4টে রসগোল্লা বানানোর জন্য চিনির শিরা তৈরি করছি। ওই বললাম, বাড়িতে যতটুকু ছানা থাকবে ততটুকু দিয়েই আমি এই রসগোল্লা তৈরি করব। আমার ওই ছানা কাটানো জল রয়েছে, আর এদিকে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানাটা কাটিয়ে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে এই পামের সাহায্যে খুব ভালো করে দলতে হবে, ছানার মধ্যে যাতে কোনো রকম ক্লাম্প বা দানা না থাকে। এবার এই ছানার মধ্যে 1 চামচ গুঁড়ো দুধ মেশাতে হবে। আমুল দুধ থাকলে সেই দুধই মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে হাফ চামচ, মানে এই চামচের হাফ চামচ বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে আবারও ভালো করে মাখাতে হবে। যত মাখাবেন তত কিন্তু মিষ্টিটা হালকা হবে। এইভাবে খুব ভালো করে মেখে নেওয়ার পর রসগোল্লাগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। এইবার যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও ফুটতে দিতে হবে। প্রথমটা খুব ঘন না করলেও চলবে, পরবর্তীকালে যখন বসালাম তখন কিন্তু ঘন করতে হবে। আস্তে আস্তে ছানার বলগুলোকে ছেড়ে দিতে হবে এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ স্কিম আঁচে ফোটাতে হবে। আর যত ফোটানো হবে তত কিন্তু ভেতরে ছানাটা খুব ভালো করে সেদ্ধ হবে এবং হালকা হয়ে উপরে ভাসবে। আমি এখানে একটু ময়দা গুলে খুব ভালো করে ঠান্ডা জলে ময়দা গুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কেননা যখন দেখুন জলটা যখন ফুটছে বা চিনি শিরাটা যখন ফুটছে তখন কিন্তু রসগোল্লাগুলো পুরোটা ডুবছে না। এইটা দেওয়ার পর কিন্তু পুরোটাই যখন জলটা একেবারে মানে চিনির শিরাটা উবলে আসবে আর রসগোল্লাগুলো একদম রসের মধ্যে ডুবে যাবে সম্পূর্ণভাবে। আসলে বাড়িতে একটুই ছানা ছিল, সেটা দিয়ে ভাবলাম আপনাদের আজকে কিছু করে দেখানো যাক।
জানেন তো, আমার কিন্তু একদমই লোকের নিয়ে চর্চা করা বা লোকের খুঁত ধরতে ভাল লাগে না। তার থেকে বরঞ্চ নিজের কাজ নিয়ে থেকে আমি অনেক আনন্দ পাই। যখন একদম রসগোল্লাগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এটা সবসময় মনে রাখবেন যে রসগোল্লা তৈরি করার সময়টা যদি আপনার সন্ধে হয় তাহলে কিন্তু গোটা রাত রসে ডুবিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, তাহলে রসগোল্লাগুলো খুব ভালোভাবে মিষ্টি হয়। তো যাই হোক, আমার এরকমভাবে রসগোল্লা তৈরি হয়ে গেছে। এক এক করে আমি এবার বাটিতে তুলে নেব। ততক্ষণ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।